এই বউ, এই এই দাঁড়াও দাঁড়াও বউ, দাঁড়াও বউ, দাঁড়াও দাঁড়াও।
কিসে?
তুমি সন্ধ্যাবেলায়, শীতকালে তুমি সন্ধ্যাবেলায় কই যাচ্ছ গোসল করতে নাকি?
ও মা মা, মনে হয় আমার বাড়ির সমস্ত কামগুলো তুমি করে দিছো, যে সন্ধ্যাবেলা মায়া উতলে পড়তেছে।
আরে হ্যাঁ, এই শীতকালে তুমি সন্ধ্যাবেলায় কেন গোসলে যাচ্ছ? এখন বাজে পাঁচটা বাজে, আসরের টাইম।
আমি এখন কোথায় আছি? শ্বশুর বাড়িতে আছি, তাই না?
হ্যাঁ,
শ্বশুর শাশুড়ি যে ননদরা আসছে, ননদের মেহমানরা আসছে, সবাই লেগে রাঁধছি, রাইন্দা খাওয়াইছি, খাই হাড়ি পাতিল ধুইছি, কাপড় চোপড় ধুইছি, তারপরে আমি গোসল করতে যাইতেছি।
তাই বলে তুমি সন্ধ্যাবেলায় গোসলে যাবে শীতকালে? ঠান্ডা লাগলে কি হবে, জ্বর উঠবো না তোমার?
কি আলগা পিরিচা দেখাতেছে, মনে হয় যে দুই চারটা দাসী বিন্দে রেখে দিছো।
না না বউ বউ তুমি আজকে গোসলের দরকার নেই, কালকে করো, আজকে বাদ দাও।
সরো যাও। আল্লাহ, আমার শরীরের মধ্যে কালি মিলে লেগে আছে, মশলা লেগে আছে, এগুলো ধুই দিব না? আচ্ছা, আমি যদি সকালে গোসল করতাম তাহলে কি হইতো?
তুমি এখন এখন এই এই
সারাদিন রাঁধছি বানছি, শরীরে মশলা টসলা গেছে।
এই দেখো চারটা বাজে, এই চারটার সময় তুমি গোসলে যাচ্ছ, যদি জ্বর উঠে ঠান্ডা লাগে এমনি তোমার কালকে আর জার্নি করে আসছো।
খুব কি কাশ। আচ্ছা, তোমার পিরিত গুলো কি বউর সাথে যখন বউ একলা থাকে তখনই আসে, যখন সবাই থাকে তখন আসতে পারে না?
এ না, আমি তোমার ভালো কইলেই তুমি খালি আমার ভুল বুঝো। আমি তোমার কইতেছি এখন এই শীতকালে দুপুরে গোসল করতে, রোদের মধ্যে রোদ থাকতে থাকতে গোসল করতে হয়।
ভালো, তখন তো সবাই এই রাখে। তখন সবার সামনে কইছো কি যে আমার যে মেহমান আসছে, আমার বোনের আসছে, সবার জন্য টেক কেয়ার ভালো মতো হয়, সবার যত যেন ভালো মতো হয়। আগে তো বুঝে দিয়েছে, সকালে ঘুম থেকে উঠে আগে রাত্রে কইছো কি সকালবেলা উঠটা নূর তাড়াতাড়ি সকালবেলা সবার আগে উঠে যাবে, উঠে রান্না বান্না করো যেন সবাই তোমাকে খুব ভালো বলে। ও আমার এদিক দিয়ে ঠিকই কয়াও, আবার এখন আইসা একলা একলা পিরিত দেখাইতেছো।
আচ্ছা এইটা কথা বাদ দাও, আজকে গোসল করো না, জ্বর উঠবো এমনি। তুমি কালকে ঢাকা থেকে আসছো, ঠান্ডা লাগছে।
আমি গোস করতাম নাকি লেগে?
বউ বউ না বউ না লোক না, আজকে আজকে করো না।
এই সরো, যাও যাও, পিরিত দেখো তো যাও।
হাত গরম পানি করে দেই, গরম পানি করে দিই, হাত মুখ দিয়ে আজকে কোনো রকম সময় পার করো, কালকে গোসল করো যাও।
আল্লাহ, গরম পানি করে দিবে তো এতক্ষণ দিছো না গেলে লেগে?
এর নাম কি জানি, তুমি গোসল করবো আজকে?
মানে আমি গোসল আইছি, এখন দেখছি, এখন পিরিত দেখাইতেছো।
চারটের সময় গোসল করতেছো?
আর আব্বা আমার সামনে তখন বক্স সরো, তখন না বক্স যে ঠিক মতো ওদের সেবা যত্ন করো না কেন, কাজ করো না কেন, এখন আবার প্রেম দেখাইতেছো।
রাখো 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 বউ বউ রাখো রাখো।
তুমি যাও যাও ওদের।
হুম।